অনুষ্ঠিত হল জাতীয় সাংবাদিক উন্নয়ন সংস্থার প্রতিনিধি সমাবেশ। শনিবার 27 ডিসেম্বর সকালে ওই সভা জাতীয় প্রেস ক্লাবের আকরাম খাঁ হলে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সাংবাদিক উন্নয়ন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মমিনুর রশিদ শাহীনের সভাপতিত্বে ও সংগঠনের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এর সভাপতি ওবায়দুর রহমান শাহীন। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। জাতীয় সাংবাদিক উন্নয়ন সংস্থার প্রতিনিধি সমাবেশের সভায় বিশেষ অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন বিএফইউজে এর সহসভাপতি কে এম মহসিন, সহকারী মহাসচিব বাসির জামাল, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ জাতীয় সাংবাদিক উন্নয়ন সংস্থার বিভিন্ন সাংগঠনিক নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা, দক্ষতা উন্নয়ন, আধুনিক প্রশিক্ষণ কার্যক্রম, নৈতিকতা ও ডিজিটাল সক্ষমতার উপর গুরুত্ব আরোপ করেন।